পৃথিবীর নানান দেশে নার্সের চাহিদা আকাশচুম্বী। দিনকে দিন বাড়ছে এই পেশার চাহিদা। বিষয়টি এমন দাঁড়িয়েছে যে নাগরিকত্ব দিয়ে কিংবা গোল্ডেন ভিসায় স্থায়ী বসবাসের সুযোগ দিয়ে হলেও নার্স জোগাড়ের চেষ্টা চালাচ্ছে উন্নত বিশ্বের নানান দেশ। কিন্তু কেন নার্সের এমন বিপুল চাহিদা তৈরি হয়েছে বিশ্বব্যাপী? পৃথিবীর অনেক উন্নত দেশে জন্মের হার কমছে, কমছে তরুণ জনগোষ্ঠীর সংখ্যা, বাড়ছে বৃদ্ধ মানুষ। বৃদ্ধদের দেখাশোনা আর হাসপাতালে সেবা দেওয়ার পেশায় উন্নত বিশ্ব খুঁজছে নার্স বা কেয়ার গিভার। দেশে দেশে হাসপাতালগুলোতে তৈরি হয়েছে নার্সের সংকট। কিছু কিছু দেশে নার্সের সংকট তীব্রতর হচ্ছে। যেমন জার্মানিতে নার্সের সংকট এতটাই তীব্র হয়েছে যে তারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নার্সদের খুঁজছে, নার্সদের দিচ্ছে অপরচুনিটি কার্ডের মাধ্যমে নাগরিকত্বের সুযোগ। অন্যদিকে আরব আমিরাতও দিচ্ছে গোল্ডেন কার্ডের আওতায় নার্সদের দীর্ঘমেয়াদী বসবাসের সুযোগ। এছাড়া সৌদি আরব, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ ইউরোপের নানান দেশে আছে নার্সের চাকরি পাবার বিপুল সম্ভাবনা। কেবল দেশের বাইরে নয়, দেশের ভেতরে বিভিন্ন হাসপাতালে নার্সের চাহিদা বাড়ছে। প্রতি বছর চাকরির বাজারে 20 থেকে 25 হাজার নার্সের শূন্য পদ তৈরি হয়। বাংলাদেশের নার্সিং শিক্ষা ও প্রশিক্ষণ ব্যবস্থার আধুনিকায়ন ও আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ দিয়ে এই লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের নার্সিং প্রশিক্ষণ এখন শুধু স্বাস্থ্যসেবার উন্নয়ন নয়, বরং বৈদেশিক কর্মসংস্থানের এক নতুন দিগন্ত উন্মোচন করছে। নতুন প্রজন্মের নার্সরা দেশ বিদেশে দক্ষতার স্বাক্ষরও রাখছেন।
সেক্ষেত্রে বিদেশি যে সংস্থাগুলো আছে বা বিদেশে অন্যান্য ইউরোপের কান্ট্রি বা মিডল ইস্টের কান্ট্রিতে যদি তারা সুযোগ সৃষ্টি করতে পারে বা আমাদের দেশ থেকে সেভাবে কর্মক্ষেত্র যদি তৈরি হয় বাইরের দেশে, তাহলে এটা খুবই একটা ভালো অপরচুনিটি। এবং আমরা প্রশংসার সাথে বলতে পারি যে বাংলাদেশ সরকার এবং মিডল ইস্টের বা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আমাদের নার্সরা বর্তমানে কয়েক বছর আগ থেকেই অনেক সুযোগ সুবিধা বা অনেক কর্মক্ষেত্র তৈরি করে দিচ্ছে পরীক্ষার মাধ্যমে বা বিভিন্ন অপরচুনিটির মাধ্যমে।
পৃথিবীর বিভিন্ন দেশে নার্স ও কেয়ার গিভারদের চাহিদা বাড়ায় সরকারি উদ্যোগে নার্সদের আন্তর্জাতিক পরীক্ষার জন্য প্রস্তুত করা হচ্ছে, যা বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ বাড়াচ্ছে।
হচ্ছে বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট, তাতে চাকরির সংকট অনেকটাই। তো যেহেতু নার্সিং একটি ডিমান্ডেবল পেশা, তো এখানে মূল আমাদের যে মানুষের যে পাঁচটি মৌলিক চাহিদা থাকে তার মধ্যে চিকিৎসা খাত হচ্ছে একটি। তো এখানে জব যদি থাকে তো সেটি বন্ধ হওয়ার কোনো ওয়ে নাই। তো সেক্ষেত্রে ওই দিক থেকে বিবেচনা করে একটি ভালো যেন আমি একটি চাকরি পাই, সেই দিকটিও বিবেচনা করে হচ্ছে মূলত নার্সিং এ আসা।
নার্সিং প্রশিক্ষণের মাধ্যমে বাংলাদেশ একদিকে স্বাস্থ্যসেবার মান উন্নয়ন করছে, তৈরি হচ্ছে দক্ষ জনশক্তি, অন্যদিকে বৈদেশিক কর্মসংস্থানের মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অবদান রাখছে।
বিদেশে একজন নার্সকে একজন ডক্টরের থেকেও বেশি মূল্যায়ন করা হয় বা বেশি রেসপেক্ট দেওয়া হয়। আর সেই সাথে সাথে তাদের স্যালারি স্কেলটাও অনেক, যেটা আমাদের হাতের নাগালের বাইরে। আমার হচ্ছে বিদেশে যাওয়ার খুবই ইচ্ছা। আর সেই সাথে হচ্ছে যদি মিডল ইস্ট কান্ট্রির কথা বলা হয়, সেক্ষেত্রে সেখানের ভাষাটা হচ্ছে জানতে হবে। যেমন হচ্ছে যদি সৌদি আরবের কথা বলি, সেক্ষেত্রে আমাদের আরবি ভাষাটা শেখা খুবই জরুরি। অ্যান্ড যদি বলা হয় জাপানি বা জার্মানি, সেখানে সেই ভাষাগুলো শিখে যাওয়ার অনেক সুযোগ আছে।
নার্সিং প্রশিক্ষণ বাংলাদেশের জন্য শুধু একটি পেশাগত উন্নয়ন নয়, বরং অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠছে। তাই মানসম্মত নার্সিং প্রতিষ্ঠান সৃষ্টি ও বিদেশের চাহিদার কথা মাথায় রেখে আরও তরুণদের প্রশিক্ষণের ব্যবস্থা করা গেলে দক্ষ শ্রমবাজারে বাংলাদেশের জোরালো অংশগ্রহণ নিশ্চিত করা যাবে, বাড়বে রেমিটেন্স, কমবে বেকারত্ব।